কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। ওরা তো দেশের নেতা, ও কাজের ওরাই হতা, শক্ত কথা কেউ নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। এভাবে আর চলে না, দেশটা হইল ফানা। এভাবে আর চলে না, দেশটা হইল ফানা, হইল ফানা। শক্ত কথা কেউ নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। এভাবে আর চলে না, দেশটা হইল ফানা। এভাবে আর চলে না, দেশটা হইল ফানা। শক্ত কথা কেউ নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার। চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার।